হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো তোমাদের আজকে একটা জিনিস দেখাচ্ছি, দেখো গ্রামের পরিবেশটা দেখো, দাঁড়াও দেখাচ্ছি। দেখো বন্ধুরা, এই দেখো বাড়ির সামনে একটা পুকুর। আমি পুকুরের ওই সাইডে আমি যাচ্ছি না, কিন্তু পুকুরটা দেখো, আমি দূর থেকেই তোমাদেরকে দেখাচ্ছি। আগে যখন ছোট ছিলাম না, এই পুকুরে চান টান করতাম, কিন্তু এখন পুকুরটা খুব নোংরা হয়ে গেছে, গাছপালা ভর্তি হয়ে গেছে, যাওয়ার মতন অনেক ঘুরে যেতে হয় পুকুরটার মধ্যে। আগে বাড়ির সামনে দিয়ে যাওয়া হতো, বাড়ির সামনে দিয়ে রাস্তা ছিল। এখন যেখান দিয়ে যাওয়া হতো সেখান দিয়ে এখন ঘর টর হয়ে গেছে, তার জন্য এখন যাওয়া হয় না। তারপরে এখন এই পুকুরটা নোংরা হয়ে গেছে, সবাই মাছ টাছ চাষ করে। খুব সুন্দর একটা পরিবেশ, এত সুন্দর পরিবেশ, যেই দিকেই তাকাচ্ছি সেই দিকেই যেন গাছ আর গাছ। দেখো একটা কাঞ্চন ফুল গাছ, একটা কত বড় একটা বেল গাছ, কত বেল হয়েছে তোমরা দেখতে পাচ্ছ কিনা ঠিক বুঝতে পারছি না, কিন্তু বেলগুলো কেউ খায় না। বেলগুলো গাছ ভর্তি বেল, কিন্তু কেউ বেল কেউ খায় না। আর তারপরে যেই উঁচুতে উঁচুতে বেলগুলো, পাড়ারও ঠিক ইয়ে নেই কে পারবে। আরও গাছগাছালি আরও ছিল, কিন্তু গাছগাছালিগুলো কেটে দেওয়া হয়েছে। দেখো একটা ফুল গাছ দেখাচ্ছি তোমাদের, দেখো কি সুন্দর ফুলটা, কি ভাল লাগছে না? দেখো ফুল গাছটা। এই একটা শিউলি ফুল গাছ, পেঁপে গাছ, আর সব গাছগুলো কেটে দিয়েছে। এই দেখ আরো সব ফুল গাছ, এখানেও অনেক ফুল গাছ রয়েছে। ফুল গাছ আগে আসলে না যেই দিকে তাকাতাম সেই দিকেই দেখতাম মাটির দেয়ালের ঘর, এত ভালো লাগতো দেখতে।
কতগুলো বেল গাছ, দুটো তিন চারটেই বেল গাছ। হ্যাঁ, মাটির দেয়ালের ঘর একটা আছে, তোমাদেরকে একটা আমি দেখাতে পারি। ওই দেখো একটা দূরে মাটির দেয়ালের ঘর, তোমাদেরকে জুম করে কি দেখাতে পারবো আমি? ওই দেখো একটা মাটির দেয়ালের ঘর, এই যে মাটির দেয়ালের ঘরটা, এই যে, এই দেখো মাটির দেয়ালের ঘর। এই মাঠে অনেক বড় খেলা হয়, সবসময় লোকজন জমজমাট থাকে এই মাঠটাতে। বিকালবেলা হলে, সন্ধ্যাবেলা, রাতবেলা, সেও রাত পর্যন্ত অনেকে বসে থাকে এখানে এই মাঠের মধ্যে। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো। জানি না কতটা ভালো তোমাদেরকে দেখাতে পারলাম, আমার পাশে থেকো।